আজকে সকাল থেকে আলহামদুলিল্লাহ আমাদের এদিকে অনেক রোদ উঠছে। তো আজকে রাত্রে অনেক বৃষ্টি হয়েছিল এবং বাতাসও ছিল।
গাড়ি দেখিলাম
ফকিরের কপালে গুলা হয় রে।
ইনশাল্লাহ এখন আমাদের এলাকায় পরিবেশ অনেক সুন্দর রয়েছে, দেখতে পাচ্ছেন হালকা মৃদু মৃদু রোদ উঠছে, তো অনেক সুন্দর লাগতেছে।
সুজুকি মনোটন, এই যে মনোটন
বিশেষ করে হলো আমাদের এদিকে ধান
আছে, কারণ আছে
মাল খাইবে।
ক্ষেতের মধ্যে পানি ছিল না, আজকে রাত্রে পানি হওয়ার
এই যে মনোটন,
কেমন
এটা কোন গাড়ি
পরে অনেক
গাড়ি রে?
রে?
মনোটন রে,
না চাকা খানে দিয়েছিলাম, খালি আছে।
পানি আটক হয়েছে এবং কি গতকালকে প্রচুর পরিমাণে রোদ ছিল,
মনোটন এটা।
প্রাইস কত?
তাপমাত্রা ছিল 40 থেকে 45।
হ্যাঁ
তো কালকে প্রচুর পরিমাণে রোদ ছিল, সেই
প্রায়
আ পড়া লাগবে ভাই।
কারণে আমরা কালকে অনেকজনে কাজ কাম করতে পারি নাই।
কেম গাড়ি না ভিডিও
মাত্র 2 লাখ টাকা, সব কিছু দিয়ে কম 14
আলহামদুলিল্লাহ আজকে সবাই কাজ কাম করতেছে। তো আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি
150 সিসি।
বাল গাড়ি নেই, ফালতু গাড়ি কোথা।
দেখতেছেন অবশ্যই একটা লাইক দিয়ে একটা কমেন্ট করবেন, তো আমাদের লাইভটি শেয়ার করে দিবেন।
কোনটা ফালতু গাড়ি এটা তো দেখে 14, এটা 150 সিসি, 40 কিলোমিটার যাবে।
আমি আজকে 4-5 দিন পরে লাইভে আসলাম।
এটা কত আছে? পাওয়ার কত আছে? 14।
হ্যাঁ
বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের
আর রয়্যালটার কত?
রয়্যাল কেন দেখিব তুই?
লাইভটি দেখতেছেন
রয়্যাল তো
কেন রয়্যাল দেখবো না?
অবশ্যই আপনারা আমাদের লাইভটি
রয়্যাল লাগবে।
300 সিসি, 300 সিসি আর 150 সিসি
লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে দিবেন।
আর R15টা দেখবি,
লাইক কমেন্ট শেয়ার
আপনারা যদি আমাদের লাইভটি শেয়ার না করেন আমাদেরকে অনেক খারাপ লাগবে।
এটা কম দামে সবচেয়ে বেস্ট নাকি?
বেস্ট গাড়ি এটা।
তো আমি
এইটা গাড়িটা না, হ্যাঁ এটা না, হ্যাঁ দাঁড়ায় দাঁড়ায় এগুলা না, হ্যাঁ
এই যে এটা, এটা তো ইয়ামাহা।
ইয়ামাহা
এই যে গাড়িটা হারে বকাস বা, এই দেখব এত ভিতর
আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদেরকে যারা সাপোর্ট দিচ্ছেন বেশি বেশি সাপোর্ট দিবেন।
রিক্সা,
কে পটল, তুমি কোথায় গেছিলা?
দেখতে মনোটন, এটা মনোটন,
হ্যাঁ, চৌরাস্তা কেন?
রিক্সা কোম্পানি,
What man.
Company
তো দেখতে পাচ্ছেন আমাদের টিম নিয়ে পুরো প্রস্তুত।
সুজুকি নাকি কোম্পানি?
সুজুকি কোম্পানি তোরে বকাস বা।
আমরা এক জায়গায় আজকে ভিডিও করতে যাব, আশা করছি
এই দলন ঠাসাই এখান।
হ্যাঁ
আপনারা দোয়া করবেন যেন ভিডিওটা যেন সফলভাবে করতে পারি।
গাড়ি বোকা বেস্ট গাড়ি, সেই লাগে।
এই যে আমার ছোট ভাই, ওয়াও, সে একটা নাইস হাসি দিয়েছে।
2 লক্ষ,
এই যে আমার ভাতিজা, ওই পাশে আছে আমার বড় ভাই, ওই পাশে রয়েছে দুই
2 লক্ষ কত দিয়েছি?
টুর্নামেন্ট
তিনজন দেখতে পাচ্ছেন,
কত?
2,05,000
আনাস, রুহান এবং আরেকজন রয়েছে, তারা সেইভাবে
990। আরে 2 লক্ষ টাকা
ভিডিও হবে, ভিডিও মোবাইল থেকে
খেলতেছে।
দেখেছি।
গল্প করছে।
তাহলে
ওই পাশে রয়েছে এরা নিয়ে ফ্রি ফায়ার নিয়ে গেমস নিয়ে পড়ে রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কেউ ফ্রি ফায়ার, কেউ মোটরসাইকেল নিয়ে কে কোন
ফ্রি ফায়ার না হয় মোটরসাইকেল।
ভালো আছেন?
গাড়ি কিনবে, তো আপনারা দেখতেই পাচ্ছেন।
ওই যে এদিকে আসছি, ওয়াইফাই লাইন চালাই দে।
অপূর্ব সুন্দর এলাকা, অনেক ভালো লাগতেছে।
আরে
Suzuki monotone.
তো আপনারা দেখতেই পাচ্ছেন।
তো চাকরি নাকি?
আমাদের লাইভটি যারা দেখতেছেন অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করবেন
এই যে একটু দেখি গেল হ্যাঁ, দেখ
খাওয়া দাওয়া করলেন?
এবং বেশি বেশি আমাদেরকে সাপোর্ট দিবেন।
হ্যাঁ।
যারা আমাদের
যে আব্বা এখন কেলা কাটিবা গেছে।
ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আর একটু ধারক কোনটা আর বেশি আছে।
খাওয়া দাওয়া করলেন?
যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটা লাইভটা দেখতেছেন অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট দিবেন বন্ধুরা।
এই যে ব্রিজটা, এই যে লোকটা সামনে।
দাদি কি যাবা আছে?
আপনারা যে যেখান থেকে আমাদেরকে দেখতেছেন এবং আমাদেরকে যারা ভালোবাসেন আমাদেরকে বেশি বেশি সাপোর্ট দিবেন।
আচ্ছা।
আমরা এই লাইভে আসলাম অনেকদিন পরেই, পুরা
হ্যাঁ।
আচ্ছা দাদা,
টিম এই খাড়ার মধ্যে বসে বসে আমি লাইভটা চালাচ্ছি।
পাঁচ গিয়ারে কত দিবি?
যে আমাদের লাইভটি দেখতেছেন।
খাওয়া দাওয়া তো কি তরকারি
কি
ও ম্যান, তোমার কি হয়েছে?
রাঁধছেন?
42,
ওয়াও,
ওয়ান গিয়ারে কত?
সুজুকি জিক্সার।
ও কি সুন্দর হাসি দিয়েছে রে। দেখতে পাচ্ছেন গাইস, পুরা টিমের ছেলেপেলে আমাদের এখানে কচি কচি
না, মোবাইলটা দেখা।
চার গিয়ারে 105, পাঁচ গিয়ারে কত দিবি
বাচ্চাগুলা এখানে রয়েছে। এই পাশে দেখতে
এ কিছু
এলা?
পাচ্ছেন,
বোঝা যায় না, এই যে অনেক ছেলেপেলে আছে তো।
ছেলা পেলা ছেলা পেলা বাবা,
তো বাবা।
হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন আপনারা,
পাঁচ গিয়ারে 104 নয় 100।
গাড়ি
এটা মালিক চাচা।
অনেকেই দেখা যাচ্ছে।
এইটা দেখা কেন?
আসসালামু আলাইকুম bro.
Pulsar কত হতো না? Pulsar
Wow, very nice, very nice, beautiful. <laughs> আমি লাইভে আছি, এই যে দেখ, এই যে আমার লাইভ চলতেছে, এই দেখ।
ছবি দেখতে
পালসারটা দেখি কত হতো পালসারটা।
হ্যাঁ, দোয়া করিস, দোয়া করিস, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করিস। আচ্ছা, thank you, thank you, ভালো থাক। হ্যালো গাইস,
আর কিছু কইবেন?
সাদিক
ফোর বি বিএস আর ওয়ান ফাইভ
আচ্ছা, আসসালামু আলাইকুম।
সাদিক লিখছে হাই হান্ডা সোম, হান্ডা সোম, thank you. লিখছে বজনা আমি তোমার কত ভালোবাসি ওগো, জয় শ্রীরাম। Thank you, thank you, জয় শ্রীরাম। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের লাইভটি যারা দেখতেছেন, যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদের লাইভটি শেয়ার করবেন বেশি বেশি, আর বেশি বেশি আমাদেরকে সাপোর্ট দিবেন।
আর ওয়ান ফাইভের সামনে
আমাদের এই লাইভটি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই একটা লাইক দিবেন, লাইক দিয়ে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন।
ফোর
আপনাদের ভালোবাসায় আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো।
দেখি ফোর বি নাই।
খান
হ্যাঁ, নিখোঁজ ফোর বি
ছেড়ে দাও। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এইদিকে ছেলেপেলেগুলো অনেক কিউট।
তো চলে গেছি আর ওয়ান ফাইভ এখনো বানায় ফেলা আছে, লাগালাগি আছে।
যে যেখান থেকে আমাদের ছেলেপেলে দুটো দেখতেছেন সবাই কাজ কাম নিয়ে ব্যস্ত, কেউ আবার গান শুনতেছে।
ইয়ার টাকা ধরে আছে।
আমার এই ভাইস্তা সেভাবে গান শুনতেছে।
ফলো করছে দেখি
এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা, বড় বাইক নিয়ে খেলা চলতেছে, ওরা দেখতেছে। এই পাশে সবাইকে দেখতে পাচ্ছেন। ওয়াও, কেউ অনেকেই নিয়ে ব্যস্ত। যে যেখান থেকে দেখতেছেন আমাদেরকে অবশ্যই একটা লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্ট করবেন। যে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদের লাইভটি শেয়ার করে দিবেন বন্ধুরা। দেখতেই পাচ্ছেন আমাদের আজকে সবাই, কারেন্ট ছিল না, এখন কিছুক্ষণ আগে কারেন্ট আসলো, এই জন্য লাইভে ঢুকলাম। সবাই ইয়ে নিয়ে ব্যস্ত।
ও, তেল মাইলেজের 12 আর 11।
একটু দেখো না, দেখো না একটু, ওয়াও, ওয়াও, সবাই একটু কথা বলো সবাই সঙ্গে।
হ্যাঁ, কি লেখছে? জয় শ্রী রায়। কমেন্টও তো নাই বেশি।
আরে কমেন্ট
অবশ্যই, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। সবাই দেখতেছে, আমাদেরকে বলতেছে যে কমেন্ট করেননি। অবশ্যই আমাদের লাইভটি শেয়ার করবেন এবং আমাদের লাইভটি যারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন।
তাহলে এটা পাঁচ বেশি আছে।
পুরা টিমের পোলাপাইন আমাদের এখানে দেখতে পাচ্ছেন আপনারা। ওপাশে হচ্ছে আনাস রয়েছে, ওপাশে রুয়ান রয়েছে, আমাদের আরেক ছোট্ট ভাই রয়েছে, ওরা এদিকে ফ্রি ফায়ার খেলতেছে। আর আমরা এখানে বসে বসে লাইভ চালাচ্ছি। যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করবেন বন্ধুরা। আপনাদের সঙ্গে আমাদের বন্ধুত্ব হলে ভালো হয়। আপনারা অবশ্যই আমাদের একটু কমেন্ট করবেন, আপনারা কমেন্ট করে আমাদেরকে ভালো লাগবে। আর আমাদের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বিদেশ থেকে যারা দেখতেছেন, দেশের বাইরে থেকে যারা আমাদেরকে প্রবাস থেকে দেখতেছেন, প্রবাস ভাইদেরকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আমার পুরো টিমের পক্ষ থেকে আমরা আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদেরকে বেশি বেশি সাপোর্ট দিবেন বন্ধুরা, আপনাদের সাপোর্টে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। এই যে আমাদের হলো আনাস, আনাস কিছু বলো ভাইয়া। আনাস প্লিজ। আনাস।
কাইলে কমেন্ট করেছে, আর কি, জয় শ্রীরাম। ও ভাই সাহেব। ও ভাই, কয়জন লাইভ অ্যাক্টিভ? Next time.
কিছু বলবা না দর্শকদেরকে?
পরে বলবো, পরে।
Thank you. Games নিয়ে ব্যস্ত আছে, তো দেখাইলাম। আমি এখানে রয়েছি যে আমাদেরকে সমাজ আলী লিখছে হাই, thank you সমাজ আলীকে অসংখ্য ধন্যবাদ। সমাজ আলীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই একটা লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্ট করবেন, আর বেশি বেশি আমাদের লাইভটি শেয়ার করবেন। যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই সবাই আমাদেরকে সাপোর্ট দিবেন।
চার গিয়ারে দেখা যাক।
আমি দীর্ঘদিন যাবত এই ইউটিউব চ্যানেলটি চালাচ্ছি, জানি না মনিটাইজেশন পাবো কি না। হয়তো আমি অনেক ভুল করছি যে দুই বছর উপর হয়ে গেছে, মানে 3 বছর পরে গেছে।
114।
720 ধরো।
তো আমি
5 11 ধরো, কয় আছে?
সাবস্ক্রাইব আমার 1000 উপরে হয়ে গেছে, কিন্তু আমার ফার্স্ট টাইমটা হয়নি।
114।
তো জানি না আমি পাবো কি না, উপর আল্লাহ পাক যদি আমার সহায় থাকে অবশ্যই আমি পাবো। আর আপনারা যদি আমাদেরকে একটু সাপোর্ট দেন অবশ্যই আমি মনিটাইজেশন পাইতে পারি। বেশি বেশি আমাদের লাইভটি শেয়ার করবেন এবং কি আমাদেরকে বেশি বেশি সাপোর্ট দিবেন।
MT15 তাও পারবে না তাও পারবে না আর।
যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদের লাইভটি শেয়ার করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি লাইক দিবেন।
আর 15 কোথায় ফ্যাশনে দিয়ে না বুঝছি। এই দেখ কত দূর
এবং বন্ধুরা, আমাদের লাইভটি শেয়ার না করলে আমরা এগিয়ে যেতে পারবো না, এবং কি আমাদেরকে একটু বেশি বেশি সাপোর্ট দিবেন। আমি অনেক দিন যাবত আমি এই ইউটিউব চ্যানেলটি চালাচ্ছি, তো এর মাঝখানেও বন্ধ করে রাখছিলাম, আমাদের ভিউ হচ্ছিল না, মন খুব খারাপ ছিল।
টাকা চলাছি দেখা পাচ্ছি দেখবেন।
মাহেন্দ্রা।
তারপর আমাকে এক বড় ভাই বলছে যে আপনি চালাতে থাকেন, দেখুন অবশ্যই হবে, অনেকদিন এগিয়ে যেতে পারবেন।
মুখস্থ করা যায় না না দেখ কেন।
তো আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট দিবেন,
মাহেন্দ্রা তো ইন্ডিয়ান ছিল, এখন
মাহেন্দ্রা
আপনাদের সাপোর্টে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো।
মাহেন্দ্রা কি বাড়ি
মাহেন্দ্রার দাম কত জানি একটারে?
আর যারা আমাদের মতো নতুন নতুন ইউজার আছে তাদেরকে আমি জানাচ্ছি, কোনো সময় পিছিয়ে যাবেন না ভাই, অনেক দূর এগিয়ে যেতে চেষ্টা করবেন। অনেকজন অনেক বলবে, অনেক এলাকার লোক, আমার এলাকার লোক আমাকে অনেক খারাপ বলছে যেন আমি টিকটক করি, আমি অনেক খারাপ, আমি টিকটক
কেন নসিবে
মানুষের ঘরটা খাইলে
করার কারণে ছেলেপেলে থেকে নষ্ট করতেছি। এটা সব মিথ্যা কথা ভাই, এগুলা মানুষ বলবেই। মানে যখন আপনি একটা ভালো উপকার কাজ করতে পারবেন তখন মানুষজন আপনাদেরকে বেশি বেশি সাপোর্ট দিবে।
এই বাল কামা আছে, আছে।
আর যেমন আমি এখন কিছু করতে পারতেছি না, এখন আমাকে কেউ সাপোর্ট দিচ্ছে না,
না গিয়ে
সেজন্য বলি বন্ধুরা কেউ পিছিয়ে যাবেন না। সবাই যেমন আমার ছোট ছোট ইউজাররা আমাকে দেখবেন, আমি আপনাদেরকে দেখব, যেন আমার ইউটিউব চ্যানেলটি অনেক দূর এগিয়ে যেতে পারি, নিয়ে যেতে
1 টাকা
বারো মোবাইলটা এনে মুসলিম রে, বারো মোবাইলটা
পারি।
বাড়ি।
দেখতে পাচ্ছেন আমাদের এখানে সবাই জমা রয়েছে, সবাই আসতেছে দেখতেছে।
আসসালামু আলাইকুম।
তো অনেকগুলো ছেলেপেলে এখানে কেউ ফেসবুক চালাচ্ছে, কেউ ইউটিউব চালাচ্ছে, কেউ হলো গেমস নিয়ে ব্যস্ত আছে। আপনারা আমাদেরকে সাপোর্ট দিলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো বন্ধুরা।
জানা কই যাও। হ্যাঁ
অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট দিবেন, অবশ্যই আমাদেরকে একটু ভালো চেষ্টার জন্য একটু কমেন্ট করবেন যেন আমরা কোন দিকে গেলে ভালো হয়।
কাগজ
অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট দিবেন, আপনাদের সাপোর্টে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো।
কেবল লাগবে, ইউএসবি কিবা লাগবে, টাইপ
বিশেষ করে এলাকার লোক যখন বলে যে টিকটকার, অনেকজন অনেক কথা বলে, তখন ভাই আমার খুব খারাপ লাগে।
ওটা দিয়ে তো একটু কুড়ি খানা ঢুকাই দিন, ঢুকাইলে মেমো লোড দিন।
আমি একটা আগে R15 নিব না, আমি আগে নিব
তো যাক দেখি যদি আমি এটা নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারি, যদি মানুষের জন্য কিছু করতে পারি,
কি বে
দাম মাত্র 3000 টাকা।
আমার একটা আশা যেন এটা করে যদি আমি খেতে পারি, তো আমি
শামিম, এ বেটা কে দে
ও ও হ্যাঁ
বিশেষ করে আমার এলাকায় অনেক মাদ্রাসা আছে, এতিমখানা আছে,
এটা কি এক মিনিটের না কি
কি করিছে আবার না
তো আমি তাদেরকে একটু সাপোর্ট করতে চাই,
মারি
পালা
এতিমখানা কিছু দিতে চাই।
ও টাকা নিয়ে তুই যাও মোর
আমাদের লাইভটি যারা দেখতেছেন অবশ্যই আমাদের লাইভটি শেয়ার করে দিবেন।
রিভাইভ দে welcome.
যার আশা বেশি সে কিন্তু আশা পূরণ করতে পারে না।
দুই গুণ পারো না পারিবি।
আমার অনেক আশা ভাই,
ওই এনিমেটাক মান
মতলব নাই
কিন্তু আমি আশা পূরণ করতে পারি না।
খারাপ।
2 টাকাতে ক টাকা হয়?
কি কারণে আমি আশা পূরণ করতে পারি না?
আর নাই 5 টাকা 1 টাকা।
কেউ তো আমাকে সাপোর্ট দিচ্ছে না ভাই। আপনারা যদি আমাকে অবশ্যই সাপোর্ট দেন, আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো।
কপালটা এইলাতে খারাপ,
হইলা দেখা।
দেখছি 5-6 গুণ হয়ে গেছে,
অবশ্যই আমাকে একটু সাপোর্ট দিবেন।
তোরা সোদা কপাল ধরে ওরা।
তার মানে 7 গুণ হচ্ছে।
বিশেষ করে আমার এলাকায় অনেক গরিব লোক আছে, এমন এক ব্যক্তি আছে আপনাদেরকে যদি দেখাইতাম অবশ্যই আপনারা বিশ্বাস করতেন।
এ বোকা খেলা পারিস না, পারিস না রে বোকা চোদা, রিভাইভ দে welcome.
এটা তো ধরে আইছি।
তো এক বেলা খেতে পারে, দুই বেলা খেতে পারতেছে না ভাই, খুব কষ্টে আছে। আমরা এলাকার লোক কত সাপোর্ট দিব, তো কেউ দেয় কেউ দেয় না।
যে 6 টাকা হয়ে গেছে বেটা, 6 টাকা হয়ে গেছে।
অনেক দূর ওই মহিলা
কি বলবি?
অনেক দূর যায় ভিক্ষা করে নিয়ে আসে ভাই, খুব খারাপ লাগে, কি বলবো আপনাদেরকে। তো আমাদের লাইভটি যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করলে ভালো হয়। অবশ্যই আপনাদেরকে একদিন দেখাবো আমি সেই ব্যক্তিটি যে
আবে বে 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 শামিম, এ
হলো 10
তার একটা ছেলে আছে, ছেলেটি মানে
শামিম, 11 ইলাতে উতার সঙ্গে আছি।
11 না, হ্যাঁ তুই কয়েক 5000 পর্যন্ত
পাগল, ঝিঞ্জিরি ধরে আটকায় রাখছে।
5000 1 লাখ পর্যন্ত যায় গুণ।
তো অবশ্যই আমি
কয়েক লাখ 1 লাখ
19
একদিন দেখাবো
20,000
22 34।
আপনাদেরকে কি কষ্টে তারা থাকে। তো অবশ্যই আপনারা আমাদের লাইভটি যারা দেখতেছেন আপনারা সবার কাছে পৌঁছায় দিন এই লাইভটি, সবাই শেয়ার করে দিলে সবাই দেখতে পাবে,
তার মানে ধরেন এখানে 30 30 60 টাকা হয়ে গেল দিনারি।
850 টাকা লাগাইয়া 5000 দিছে 2.5 লাখ টাকা।
সবাই বিশ্বাস করবে। তো একদিন আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করেন, অবশ্যই একদিন আপনাদেরকে দেখাবো
ডাইন আমি দুই গুণ যাইতে ডাইন কি জানি
4
লাইভের মাধ্যমে যে তারা কিভাবে কি কষ্টে আছে, আপনারা দেখলে অবশ্যই বিশ্বাস করবেন ভাই।
2.5 লাখ টাকা হিসাব করলে তুই 5000 দেখছি, 5,500 5000 লাগে, 5000 দেখছি 2.5 লাখ টাকা।
তো অনেকে ভুয়া করে, অনেকে এটা ওটা করে ইয়ে করে, তো আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো সেই
মনটা করে এটা দাম দিবে না। ও মুই যখন উঠালো তখন ভালো ভালো দাম
মানে ব্যক্তিটাকে, আপনারা দেখলে চমকে যাবেন যে তারা কিভাবে কি কষ্টে থাকে ভাই।
বললা 12 গুণ দুই গুণের যাবে সেটা দেবে।
তো খুব কষ্টে তারা আছে, তাদেরকে অবশ্যই আপনারা একটু সাপোর্ট দিবেন।
আর টাকা পাইলে
আমি চাই না যে আমার এই লাইভের মাধ্যমে তারা একটু অনেক
এর সাথে একটা গাড়ি নিয়ে আসে যাব, গাড়ি নিয়ে নিয়ে
টাকা
দূরে এগিয়ে যেতে পারুক,
মালটা ঢুকাই নিয়ে।
মাগির বেটারা।
খুব কষ্টে আছে ভাই, তাকে একটু সাপোর্ট যদি দেন।
এ বোকা চোদা, রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে।
আমার লাইভটি যে দূর দূরান্ত থেকে দেখতেছেন, বিদেশ থেকে যারা দেখতেছেন, যারা দেশের বাইরে থেকে, যারা দেশে দেখতেছেন, যারা প্রবাস ভাইরা বেশি করে জানাচ্ছি তাদেরকে, তো এই লাইভটা আমাদেরকে বেশি বেশি শেয়ার করে দিবেন ভাই। আপনারা লাইভটা যত শেয়ার করবেন আমাদেরকে তত ভালো হবে। যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন।
এই
এমন অবস্থা ভাই তার, যেন ছেলেটিকে ঝিঞ্জিরি বেঁধে রাখতে রাখছে তালা মেরে। এমন এক সময় যায় ছেলেটি অনেক দূরে চলে যায়। কতদিন আগে আমরা অনেক দূর থেকে নিয়ে আসছি ছেলেটাকে। তো আপনারা যদি দেখতে চান অবশ্যই আমাকে বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি লাইক দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন। অবশ্যই আমি এই লাইভটাতে একদিন দেখাবো যে ওই ছেলেটাকে কিভাবে কষ্টে থাকে। তো ভাই অনেক কষ্টে তারা থাকে, কি করব ভাই, মানে আপনাকে বুঝাই শেষ করতে পারবো না। অবশ্যই আপনারা আমাদেরকে একটু সাপোর্ট দিলে অবশ্যই আমি ছেলেটাকে একদিন দেখাবো কিভাবে থাকে তারা, খুব কষ্টে থাকে। তো আমরা আমাদের এলাকা থেকে, মসজিদ থেকে, কমিটি থেকে আমরা একটু সাপোর্ট করি। তো আপনারাও বেশি বেশি যদি সাপোর্ট দেন ভাই, তারা অনেক ভালো থাকতে পারবে। আর বিশেষ করে আমাদের এলাকায় উন্নতি নাই, আমাদের ছোট্ট এলাকা, এই ছোট্ট এলাকায় বেশি লোকজন থাকে না। তো আমি এটা বলি ভাই, সবাই আমাদেরকে একটু সাপোর্ট দেন তো অবশ্যই। তো বিশেষ করে হলো যারা গরিব দুঃখী, গরিব দুঃখীকে একটু আমি সাপোর্ট দিতে চাই। তো সাপোর্ট দিব কিভাবে ভাই, আমার তো ইনকাম নাই, যে আমি মনিটাইজেশন পাই নাই। মনিটাইজেশন যদি পাইতাম অবশ্যই আমি তাদেরকে একটু সাপোর্ট দিয়ে অনেক দূরে এগিয়ে যেতে পারতাম। আর যারা আমার মতো নতুন ছোট ইউজার আছে, অবশ্যই তাদেরকে আপনারা সাপোর্ট দিবেন। আমি যেমন লাইভে যখন দেখি যে যে কেউ থাকে, আমি লাইভে অবশ্যই কমেন্ট করি, কমেন্টে জানাই, যে কোনো পরিচিতি জানাই। কতদিন আগে একটা কমেন্ট করছিলাম মুজাহার ভাইকে যে আমাদের এলাকায় এক গরিব দুঃখী আছে, একটু সাহায্য করেন। তো উনি ভাই আমাদেরকে দেখছেন কি না তা জানি না লাইভ কমেন্টটা। তো আমি কমেন্ট বেশ কয়েকটা করছিলাম। তা বিদেশে এক ভাই ছিল, স্মরণ নাই আমার, কি নাম যেন, উনিও লাইভে বলছিল যে লাইভে যুক্ত হয়ে যান, আমাদেরকে কমেন্ট করেন, অবশ্যই গরিব দুঃখীকে আমি সাপোর্ট করব। তো ভাই আমাদের লাইভটা দেখছে তাও জানি না দেখছে কি না। তো অবশ্যই আমি এটাই বলতে চাই যে গরিব দুঃখীকে একটু আপনারা সাপোর্ট দিবেন, বেশি বেশি ভালোবাসা দিবেন। তো আমি এই পর্যন্তই আজকে লাইভটা শেষ করলাম। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমার লাইভটি শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
কি মালেক ভাই, মুকেশ না জারু আমি করে যদি ভিডিওটা ভাইরাল হয়।
এই বাকা।